নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপি হচ্ছে ফুলকপি দিয়ে চিংড়ি মাছ। এই ফুলকপি দিয়ে চিংড়ি মাছ খেতে খুবই সুস্বাদু হয় আর খেতে ভালো লাগে। আপনারা আমার সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে মাছগুলোকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো আমি হালকা করে ভাজবো। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর এই তেলেতেই আমি দিয়ে দেবো ফুলকপি। ফুলকপিগুলোকে আমি লাল করে ভেজে নেব। সামান্য হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবার নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। সামান্য তেল আছে, এতে আমি আর সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম।
এবার আলুগুলোকে ভেজে নেব।
আলুতেও সামান্য লবণ দিয়ে দিলাম আর সামান্য হলুদ দিয়ে দিলাম। দিয়ে আলুটাকেও লাল করে ভাজতে হবে। আলু ভাজাটা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখুন, কপি ভাজা, আলু ভাজা আর মাছ ভাজা আমার এখানে রেডি। মশলার পেস্ট করে নেব। নিয়ে নিলাম কিছুটা আদা, কিছুটা রসুন, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে আমি ভেঙে নিচ্ছি, দিয়ে এগুলোকে আমি পেস্ট করে নেব। এবার আমি সম্বরে দিয়ে দিলাম, দেখুন, দুটো তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে।
ফোড়নটা ভালো করে ভেজে নিতে হবে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকেও ভালো করে ভেজে নেব। আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। 1 মিনিট আমি এটা ভেজে নেব। এবার দিয়ে দিলাম সামান্য হলুদ, সামান্য লবণ, জিরের গুঁড়ো দিলাম 1 চামচ আর ধনের গুঁড়ো 1 চামচ। আমি এই ছোটো চামচে করে সব দিলাম, খুব অল্প অল্প মশলা দিলাম। সব শুকনো মশলা, তাই কষাবার জন্য দিয়ে দিলাম একটু জল। খাবার জন্য দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাটা আমি 2-2.5 মিনিট ধরে ভালো করে কষাবো। মশলাটা যত কষানো ভালো হবে তরকারিটা ভালো হবে। দেখুন বন্ধুরা, মশলাটা আমার খুব ভালো কষানো হয়ে গেছে। মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি দিয়ে দেব ফ্যাটানো দই। গরমের দিন দইটা দিলে খেতে ভালো লাগবে। টক দই আমার বাড়িতেই তৈরি করা হয়। এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে মিষ্টি, চিনি দিলাম একটু। গ্যাসের স্টিমটা একবারে লো করে এটাকে আমি ভালো করে একটু কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব ভেজে রাখা আলু আর ফুলকপি। দিয়ে ভালো করে 2 মিনিট ধরে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। ভালো করে নেড়ে চেড়ে আমি এবার এটা ফুটতে দেব।
এতে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। এবার দিয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো। আলু আর ফুলকপি ভালো করে সেদ্ধ হয়ে গেছে, ঝোলটা আমার রেডি হয়ে গেছে। আর এতে দিয়ে দেবো সামান্য পরিমাণে ঘি। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।